দুই হাজার ষোলো সালের পরে প্রথমবারের মতন বাবর আজম এবং মোহাম্মদ রেজওয়ানকে ছাড়া এশিয়া কাপের মঞ্চে ভারতের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে পাকিস্তান ক্রিকেট টিম, যেখানে পাকিস্তানের অন্য সকল ব্যাটারদের থেকে বাবর আজম এবং মোহাম্মদ রেজওয়ানের স্ট্রাইক রেট অনেক বেশি। সেখানে বাবর আজম এবং মোহাম্মদ রেজওয়ানকে বাদ দিয়ে নেওয়া হয়েছে আসন্ন এশিয়া কাপের স্কোয়াড। বাবর আজম এবং মোহাম্মদ একমাত্র জুটি যারা পাকিস্তান ক্রিকেট টিমের হয়ে ইন্ডিয়ান ক্রিকেট টিমকে হারিয়েছিল দশ উইকেটের বিশাল বড় ব্যবধানে, যে রেকর্ড করতে পারেনি আজ পর্যন্ত পাকিস্তানের কোনো ওপেনার ব্যাটসম্যানরা। পাকিস্তানের ইতিহাসে প্রথমবারের মতন বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ান রায় হারিয়েছিল ইন্ডিয়ান ক্রিকেট টিমকে দশ উইকেটে। সেই বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ানকেই রাখা হয় না এশিয়া কাপ স্কোয়াডে। বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ান হতে পারত ইন্ডিয়ান ক্রিকেটের জন্য আতঙ্কের আরও একটি নাম। তবে সেই বাবর আজম মোহাম্মদ রিজওয়ানকে ছাড়াই অবশ্য এশিয়া কাপে মাঠে নামতে যাচ্ছে ইন্ডিয়ান ক্রিকেট টিমের বিপক্ষে পাকিস্তান ক্রিকেট টিম। আগামী চোদ্দই সেপ্টেম্বর অবশ্য অফিসিয়ালি এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে ইন্ডিয়ান ক্রিকেট টিম। তো বন্ধুরা, বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ানকে ছাড়া পাকিস্তান ক্রিকেট টিমের একাদশটি কেমন হতে চলেছে ইন্ডিয়ান বিপক্ষে? ইন্ডিয়ার বিপক্ষে বাবর রিজওয়ানকে ছাড়া কি পারবে ম্যাচটি জয়লাভ করতে আগামী চোদ্দই সেপ্টেম্বরে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।